মানব উন্নয়ন প্রতিবেদন 2025। তো এই প্রতিবেদনে কি কি বলা হয়েছে দেখো। প্রতিবেদনের শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড এবং সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। ওকে, তাহলে এখানে একটা কোশ্চেন সবার মনে আসতে পারে, তাহলে মানব উন্নয়ন প্রতিবেদন যে বলছি, তাহলে মানব উন্নয়ন প্রতিবেদনটা আসলে কি? এটা আসলে ইংরেজিতে আমরা বলতে গেলে Human Development Report. Human Development Report এটি হলো জাতিসংঘের একটা উন্নয়ন প্রকল্প, ঠিক আছে? জাতিসংঘের উন্নয়ন প্রকল্পের উদ্যোগে সদস্য রাষ্ট্রসমূহের মানব উন্নয়নের ওপর প্রকাশ করা বাৎসরিক প্রতিবেদন। তো এটা মোটামুটি বোঝা গেল কি বললাম যে হচ্ছে জাতিসংঘ উন্নয়ন প্রকল্পের উদ্যোগে সদস্য রাষ্ট্রসমূহের মানব উন্নয়নের উপর প্রকাশ করা বাৎসরিক যে প্রতিবেদন, সেটি হচ্ছে বাৎসরিক প্রত্যেক বছর বছর একটা প্রতিবেদন প্রকাশ করা হয়। তো সেটার যে প্রতিবেদন যে করা হয়েছে সেখানে টোটাল 193টি দেশ, 193টি দেশের মধ্যে বাংলাদেশের যে অবস্থান সেটা কিন্তু 130তম। প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান হচ্ছে 130তম এবং প্রতিবেদনের শীর্ষ দেশ বললাম হচ্ছে আইসল্যান্ড এবং সর্বনিম্ন হচ্ছে দক্ষিণ সুদান। গড় আয়ু হচ্ছে 73.4 বছর এবং গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি। তো এই সূচক অনুযায়ী আমাদের এই যে সূচকটা, এটা কিন্তু প্রকাশ করে হচ্ছে ইউএনডিপি। এই সূচকটা প্রকাশ করে কে? ইউএনডিপি। ইউএনডিপির পূর্ণরূপটা কি? United Nations Development Programme, ঠিক আছে? তো এই জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি কর্তৃক কিন্তু এটা প্রকাশিত হয়, ঠিক আছে? তো সূচকের কথা যে আমরা বললাম, তাহলে এই সূচকের কয়েকটা ভিত্তি রয়েছে। মূল যে কয়েকটা ভিত্তি সেটি হচ্ছে মানব উন্নয়ন সূচক, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, স্বাস্থ্য, গড় আয়ু, শিক্ষা, গড় এবং প্রত্যাশিত স্কুলের বছর এবং জীবনযাত্রার মান, মানে মাথাপিছু জিএনআই। এই কয়েকটা, এই তিনটা, মেইনলি এই তিনটা, সেটা হচ্ছে এই তিনটা জিনিসের উপর কিন্তু মাত্রার উপর ভিত্তি করে এটি এই সূচকটার রয়েছে, ঠিক আছে? মানে সূচকের মূল ভিত্তি এই তিনটা। তো এখন আমরা যেটা পড়ব সেটি হচ্ছে বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন প্রকাশ করে, বিশ্ব জনসংখ্যা যে প্রতিবেদন সেটিকে প্রকাশ করা হচ্ছে জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ। তো ইউএনএফপিএ হচ্ছে, এটার পূর্ণরূপ হচ্ছে United Nations Fund for Population Activities. তো বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন কে প্রকাশ করে? এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, মনে রাখতে হবে, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা আসতে পারে। বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 2.2 জন। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক হচ্ছে 7, সোমালিয়া ও গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সাধারণ জ্ঞান হট টপিক। জুলাই ঘোষণাপত্র 2025। জুলাই সনদে কতটি প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত আছে? 28টি। জাতীয় ঐক্যমত্য কমিশন কখন গঠিত হয় এবং কখন কাজ শুরু করে? ফেব্রুয়ারি 2025-এ গঠন এবং 15 ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে। জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনার সময় কতদিন এবং কত ধাপে সম্পন্ন হয়? 3 দফায় মোট 72 দিন। কমিশনের প্রথম পর্যায়ের আলোচনায় কতটি বিষয়ে ঐকমত্য হয়? প্রথম পর্যায়ে 166টি বিষয়ে 64টি বিষয়ে ঐকমত্য হয়। সনদের স্বাক্ষর অনুষ্ঠান কখন এবং কোথায় অনুষ্ঠিত হয়? 17 অক্টোবর 2025 জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রথম ঘোষণা কবে করা হয়? 31 ডিসেম্বর 2024 কেন্দ্রীয় শহীদ মিনারে। এক নজরে global Sumud flotilla. Global Sumud ফ্লোটিলায় নেতৃত্ব দেন কে? Greta Thunberg. Global Sumud ফ্লোটিলায় কতটি দেশের জাহাজ রয়েছে? 44টি দেশ। সমুদ ফ্লোটিলায় কতটি জাহাজ রয়েছে? 50টি জাহাজ। গ্লোবাল সমুদ ফ্লোটিলায় মোট কতজন অংশ নিয়েছেন? 417 জন। সমুদ ফ্লোটিলা কবে এবং কোন দেশ থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করে? 31 আগস্ট 2025 স্পেনের বার্সেলোনা থেকে। ফ্লোটিলা জাহাজে একমাত্র বাংলাদেশের নাম কি? আলোকচিত্রী শহীদুল আলম। ওকে, আমরা আজকে আরও যে দুইটা টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি তার মধ্যে একটি হচ্ছে ন্যাটো এবং আরেকটি যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট। তো ছোট ছোট আমার আজ ক্লাসগুলোর মধ্যে আমি কিন্তু চেষ্টা করব অনেক ইনফরমেশন তুলে ধরার জন্য এবং অনেক ইম্পর্টেন্ট বিষয় নিয়েই আমি আলোচনা করার চেষ্টা করব, যেগুলো থেকে অ্যাকচুয়ালি কোশ্চেনগুলো আসে। তো কারোর যদি এভাবে পড়তে প্রবলেম হয় আমাকে বললে, দেন পরবর্তীতে আমি হচ্ছে এটা নোট ডাউন করে করার চেষ্টা করব। তো ন্যাটো এটার হচ্ছে প্রতিষ্ঠা হচ্ছে 1949 সালের 4 এপ্রিল। এটি হচ্ছে 1949 সালের 4 এপ্রিল এটি প্রতিষ্ঠা, অনেক ইম্পর্টেন্ট এটা। ন্যাটোর প্রতিষ্ঠা কবে হয়েছে এটা হতেই পারে কোশ্চেন, ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট। এটি কমিউনিস্ট বিশ্বের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ধনতান্ত্রিক দেশের একটি সামরিক জোট। সদস্য সংখ্যা হচ্ছে 29। এটা সদস্য সংখ্যা কত? 29। এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে মন্টিনিগ্রো, জুন 2017। সর্বশেষ হচ্ছে মন্টিনিগ্রো, জুন 2017। ইউরোপের বাইরে দুটি সদস্য, ইউরোপের বাইরে এর দুটি সদস্য রয়েছে, একটা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং আরেকটি হচ্ছে কানাডা। আচ্ছা, এখন যেটা পড়বো এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা মিস থাকে না, বেশ কিছু চাকরি পরীক্ষায় কিন্তু এটা এসেছে। তো সেটা কি, সদর দপ্তর, আমরা জানি সদর দপ্তর কিন্তু যে কোনো সংস্থা বা যে কোনো অর্গানাইজেশনের ক্ষেত্রে সদর দপ্তর কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এই ন্যাটোর সদর দপ্তর যেটা, সেটা হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। আর ন্যাটো এর মুসলিম দেশ দুইটি, একটি হচ্ছে তুরস্ক আর একটি হচ্ছে আলবেনিয়া, মুসলিম দেশ দুইটি। মহাসচিব হচ্ছে জেন্স স্টলটেনবার্গ, নরওয়ে, 1 অক্টোবর 2014 থেকে বর্তমান। অ্যাকচুয়ালি এটা আগের, এখন বর্তমান এটা চেঞ্জ হতেও পারে। ওকে, ন্যাটো এর পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. এখন আমরা দেখব বিসিএস পরীক্ষার যে কোশ্চেনটা এসেছে সেটা দেখব। দেখো একটু খেয়াল করো, 16তম, 17তম এবং 21তম তিনটা বিসিএসে কিন্তু এই সেম কোশ্চেনটা রিপিট হয়েছে। তো ন্যাটো কিন্তু অনেক ইম্পর্টেন্ট যে কোনো চাকরি পরীক্ষার জন্য, শুধুমাত্র বিসিএস না, সামনে কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা রয়েছে। তো বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় কিন্তু সাম্প্রতিক কোশ্চেন থেকে অনেক কোশ্চেন আসে, তোমরা জানো। তো যারা বিভিন্ন ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটি অনেক ইম্পর্টেন্ট। তো দেখো 4 এপ্রিল 1949 মনে রাখতে হবে। ওকে ওকে, আমরা এখন আরেকটি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট। তো আমাদের সবার কিন্তু মোটামুটি জানা আছে যে গ্রিন হাউস ইফেক্ট আসলে কি। তো আমার চ্যানেলে গ্রিন হাউস ইফেক্টের মেবি এটা ফিগার এঁকে ক্লাস নাই। তো আমার জিওগ্রাফি, যেহেতু আমার চ্যানেলের উপর জিওগ্রাফির উপর বেশ কিছু ভিডিও রয়েছে, তো তোমরা দেখতে পারো। তো দেখো গ্রিন হাউস ইফেক্ট আসলে কি। গ্রিন হাউস ইফেক্ট বলতে মূলত তাপ আটকে পড়ে সর্বাধিক পৃথিবীর সার্বিক তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে বোঝায়। যে শীতপ্রধান দেশে কি হয়, শীতপ্রধান দেশে যে সানলাইটটা যেহেতু অনেক একটু কম থাকে, তো সেক্ষেত্রে একটা গ্রিন হাউজের মতো মেক করা হয়, যেখানে হচ্ছে যখন সূর্যের যে রেগুলো যখন হচ্ছে তাদের ক্ষুদ্র রশ্মিগুলো আসে, তখন সেটাকে কাচের ঘরে আটকে রাখার ব্যবস্থা করা হয়। দেন পরবর্তীতে সেটা যখন বড় হয়ে যায় তখন সেগুলো কিন্তু ভেদ করে চলে যেতে পারে না। এর জন্য এই গ্রিন হাউসটা মেক করা এবং সেটার সাথে তুলনা করে green house effect. Green house effect বলতে মূলত তাহলে আমরা কি বুঝলাম, তাপ আটকে পড়ে পৃথিবীর সার্বিক তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে বোঝায়। তো ইফেক্ট হলো মেইনলি হচ্ছে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি, মানে গ্লোবাল ওয়ার্মিং যেটা হয় সেটা। আরেকটা হচ্ছে ওজোন স্তরের ক্ষয় হয়, ভূপৃষ্ঠে তেজস্ক্রিয় রশ্মির আগমন প্রভৃতি। তো গ্রিন হাউজের গ্যাসের প্রভাবে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি হলো গ্লোবাল ওয়ার্মিং এবং বৈশ্বিক উষ্ণতা। মূলত গ্রিন হাউস গ্যাস হলো, এখান থেকে কোশ্চেনটা মেইনলি হয় যে গ্রিন হাউস গ্যাসের মধ্যে কী কী রয়েছে। একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড রয়েছে, ওজোন রয়েছে, মিথেন রয়েছে, জলীয় বাষ্প রয়েছে। তো কার্বন ডাইঅক্সাইড যেটা হচ্ছে 9 থেকে 26%, ওজোন 3 থেকে 7%, মিথেন হচ্ছে 4 থেকে 9% এবং জলীয় বাষ্প 36 থেকে 70%। বিশ্বে যে পরিমাণ গ্রিন হাউস গ্যাস নির্গত হয় তার 40% নির্গত করে চীন হচ্ছে 26%, যুক্তরাষ্ট্র 14% এবং গ্রিন হাউস গ্যাস নির্গমনে বাংলাদেশ হচ্ছে 0.36%।
বিশ্বে যে পরিমাণ বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে ভয়াবহ যে সকল সমস্যা দেখা দেবে, চর্ম ক্যান্সার, বিকলাঙ্গ ইত্যাদি দেখা দিতে পারে। ওকে, এখানে আমি কয়েকটা ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো বলছি। এই যে এটা ইম্পর্টেন্ট, পানির উচ্চতা 1 মিটার বৃদ্ধি পেলে বাংলাদেশের 15% ভূমি পানিতে তলিয়ে যাবার আশঙ্কা রয়েছে। আচ্ছা, এখন আমরা বিসিএস পরীক্ষায় এই রিলেটেড কি কি কোশ্চেন আসতে পারে আমরা একটু সেটা দেখার চেষ্টা করি। গ্রিন হাউস ইফেক্টের প্রতিক্রিয়ায় বাংলাদেশে যে মারাত্মক ক্ষতি হবে তা হলো, এটা কিন্তু 30তম বিসিএস এবং 12তম বিসিএস এই কোশ্চেনটি এসেছে। উত্তাপ অনেক বেড়ে যাবে, যেহেতু গ্লোবাল ওয়ার্মিং বলেছি, মানে গ্লোবাল ওয়ার্মিং that means কি তাপমাত্রা অনেক বেড়ে যাবে, তো সেক্ষেত্রে কি হবে, উত্তাপ অনেক বেড়ে যাবে। গ্রিন হাউজে গাছ লাগানো হয় কেন? 29তম বিসিএস এটা এসেছে, অত্যাধিক ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য। প্রথমে কিন্তু আমি সেটা বললাম। ওকে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিসিএসের জন্য, যে তোমরা যারা মনে করছো যে শুধুমাত্র বিসিএসের জন্য ইম্পর্টেন্ট না, এটা কিন্তু বিভিন্ন জবের এক্সামের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। তো আমি চেষ্টা করব যেসব টপিক থেকে মোটামুটি কোশ্চেন আসে সেগুলো করিয়ে দেওয়ার জন্য। গ্রিন হাউস ইফেক্ট বলতে কি বোঝায়? গ্রিন হাউস ইফেক্ট বলতে কি বোঝায়? দেখো, গ্রিন হাউস ইফেক্ট বলতে বোঝায় তাপ আটকে পড়ে সার্বিক তাপমাত্রা বৃদ্ধি। ওকে, তারপর আমরা দেখব জীবাশ্ম জ্বালানি দহনের পরে বায়ুমণ্ডলে যে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ সবথেকে বৃদ্ধি পাচ্ছে সেটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা 26তম বিসিএসে এসেছে। গ্রিন হাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর প্রত্যক্ষ ক্ষতি কী হবে? এটা 26, 19, 15তম বিসিএস, তিনটা বিসিএসে এসেছে। নিম্নভূমি কী হবে? নিমজ্জিত হবে। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে যে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে, এটা 26তম বিসিএসে এসেছে, কার্বন ডাইঅক্সাইড। গ্রিন হাউস প্রতিক্রিয়া এদেশের জন্য ভয়াবহ আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে কি হবে? সমুদ্রতলের উচ্চতা বেড়ে যেতে পারে। তো এই হচ্ছে আজকে আমাদের আলোচ্য যে টপিকগুলা। আজকে আমরা কয়েকটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করলাম। ওকে, তো প্রথমে আমরা সাম্প্রতিক কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছি এবং তারপর ন্যাটো নিয়ে আলোচনা করেছি এবং গ্রিন হাউস এফেক্ট নিয়ে আলোচনা করেছি। তো এভাবে আমরা আমাদের প্রত্যেকটা চেষ্টা করব প্রত্যেক দিন কিছু না কিছু তোমাদের পড়ানোর জন্য। তো তোমরা যারা ইউনিভার্সিটি পরীক্ষা দিচ্ছ বা আপনারা যারা জবের পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আশা করছি ক্লাসটি উপকৃত হবে। তো আজকে এই পর্যন্ত, আশা করছি সবার ক্লাসটি ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। কারোর যদি কোনো টপিকের ওপর ক্লাস লাগে বা কারোর যদি কোনো টপিকে প্রবলেম থাকে তাহলে কিন্তু সেটার উপরে আমি ক্লাস মেক করি। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।